ও মাইয়ের দিয়ে কুত্তর নিয়ে নাচতেও পারে। ও এরকম শাড়ি তো দরকার যে মেয়ে লইয়ে বাসের মধ্যে ড্যান্স দেবে। আমার কিছু এরকম বন্ধু আছে, গার্লফ্রেন্ড নাই, সিঙ্গেল, এই জন্য রাস্তাঘাটে মেয়ে দেখলেই জড়াই ধরে। দেখুন চোদ্দ তারিখের অবস্থা, কিন্তু এগুলো আমাদের সিঙ্গেল ছেলেদের জন্য না। দেখুন আমার বন্ধু বাসায় যখন মেয়ে নিয়ে আসার পর কট খায়।
কেন রং রুটে প্রেম ছোটে না?
আমার বন্ধুর হাতই যথেষ্ট, গার্লফ্রেন্ড লাগে না। কিরে কাহিনী বুঝলাম না, এ মেয়ে জঙ্গলের মধ্যে দিয়ে কেমনে বাইরে? চোদ্দ তারিখের অবস্থা মনে হয়। কোন হালার মানে কোনো মাইয়ে পাত্তা দেয় না, এর লেগে রাস্তাঘাটে মেয়েদের রেপটিজিং করে। C C C C C, এরা এই স্কুলে যে এগুলো কি করে? কাহিনী কি, এ মেয়ে এরকম করে কা? নিশ্চিত কিছু হইছে। আনি কিরে, এই মাগি তো ভালো ডান্স দেয়, এই মাগিরই লাগবে, এই মাগিরই আমার দরকার।
না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিতে আর যাব।
এই মাগি এটা কি বলে? ও এই মাগির এত ভালো স্টাইলে ছবি তোলে, এরকম পোস্টে আমাদেরও ছবি তোলা লাগবে।